বন্ধুরা, ভারতীয় cricket এ এক বড়সড় ঝড়ের ইঙ্গিত সামনে এসেছে। রোহিত শর্মা আর বিরাট কোহলিকে নিয়ে bcci যে বিশাল সিদ্ধান্তের পথে হাঁটছে, সেটা ভারতীয় cricket এর ভবিষ্যৎ বদলে দিতে পারে। বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে ঘিরে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট। হ্যাঁ বন্ধুরা, bcci খুব শিগগিরই একটি ক্রুশিয়াল মিটিং করার পরিকল্পনা করছে, যেখানে সিলেক্টর এবং টিম ম্যানেজমেন্ট একসাথে বসে আলোচনা করবেন রোহিত এবং বিরাটের ভবিষ্যৎ রোডম্যাপ, বিশেষ করে 2027 ওডিআই বিশ্বকাপকে কেন্দ্র করে। রিপোর্টে আরও বলা হয়েছে, bcci এর শীর্ষ কর্মকর্তারা গৌতম গম্ভীর এবং চিফ সিলেক্টর অজিত আগারকার আগামী সপ্তাহে বিশাখাপত্তনমে ভারত বনাম দক্ষিণ আফ্রিকার তৃতীয় ওয়ানডে শেষ হওয়ার আহমেদাবাদে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হবে। রোহিত শর্মা এবং বিরাট কোহলি শুধুমাত্র এখনই ওডিআই ফরম্যাটই খেলছেন, তবু এখনও পর্যন্ত 2027 বিশ্বকাপকে কেন্দ্র করে তাদের ভূমিকা ঠিক কী হবে তা নিয়ে কোনো আনুষ্ঠানিক আলোচনা হয়নি। একজন bcci এর সূত্রধর জানিয়েছেন যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির মতো তারকাদের পরিষ্কার বোঝাতে হবে যে তাদের থেকে ঠিক কী প্রত্যাশা করা হচ্ছে এবং বর্তমানে ম্যানেজমেন্ট তাদের ভূমিকা কিভাবে দেখছে। এই অনিশ্চয়তার মধ্যে তারা যেন না খেলেন। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে bcci রোহিতকে পরামর্শ দিয়েছে শুধু নিজের ফিটনেস এবং পারফরমেন্সকে ফোকাস করো, বাইরের স্পেকুলেশন বা গুজবে রিয়্যাক্ট করার কোনো দরকার নেই। বন্ধুরা, এই বিষয় নিয়ে নতুন কোনো আপডেট এলে আপনাদের সবার আগে জানিয়ে দেবো, তার জন্য আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে একটাও নিউজ আপনাদের কাছ থেকে মিস না হয়ে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন।